তোলা যাচ্ছে না দাদা। হ্যালো বন্ধুরা,
কপিলের ছেলে থাকলে এতক্ষণ কাউতালি করে বাউতালি করে দিতে হবে, হ্যাঁ না কাকা?
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে কপিল ভাটার পুকুর। এখানে হাত ছিপে হুইলে দুটোতেই পাস চলছে। হাত ছিপে একটা হাত ছিপ চারশো টাকা। খুব ভালো মাছ খাচ্ছে হাত ছিপে। আমরা হুইলে এসেছিলাম, কিন্তু হুইলে খুব একটা মাছ খাচ্ছে না, কিন্তু মাছ আছে পুকুরে। প্রচুর বড় পুকুর, কোনো বাধা নিষেধ নেই। এখানে দেখতে পাচ্ছেন কোনো দড়ি নেই, অনেক বড় পুকুর, প্রচুর শিকারীরা আছে চারিদিকে। হাত ছিপে একটা চারশো টাকা, হুইল একটার দাম পা এখানে চারশো, দুটো হুইল আটশো টাকা নেয়, আর তিনটে হুইল নিলে বারোশো টাকা নেয়। যা ফেলবেন চারশো টাকা। সবাই হাত ছিপে প্রচুর মাছ পেয়েছে, বাটা মাছ পেয়েছে। হ্যাঁ, বাটা মাছ আছে সাইজে সাইজের। আপনারা যদি চান আসতে পারেন, আমি চেষ্টা করব নেটগুলো দেখানোর। একটা নেট আপনাদের দেখাচ্ছি। এখন বাজে বেলা দুটো, দুটোর সময় এতগুলো মাছ হয়েছে, তার মানে ভেবে নেন সারাদিনে কত মাছ হতে পারে। তোলা যাচ্ছে না দাদা, নেট তোলা যাচ্ছে না, প্রচুর মাছ আছে, সব বাটা মাছ।
ওই সিটে ওই ওনার মাছ
এদিকেও প্রচুর, মানে কোনো যেখানে খুশি বসতে পারেন, সিট আছে। আমি ডেসক্রিপশনে গুগল লিঙ্ক দিয়ে দেবো, লোকেশান লিঙ্ক আর contact number দিয়ে দেবো। আপনারা আসলে কথা বলে চলে আসবেন। চারশো টাকা একটি হাটছিপ। প্রচুর বাটা আছে, প্রচুর বাটা, আপনার ধারণার বাইরে এত মাছ আছে, ছোটো মাছ, বাটা, লাইলনটিকা। পুকুর প্রচুর বড়, কমসে কম কুড়ি বাইশ বিঘা পুকুর আছে। দেখলে বুঝতে পারছেন হয়তো চারিদিকে শিকারি আছে, সবাই পটি বাটা মাছ ধরছে, লাইলনটিকা ধরছে।
ব্যাগে করে চলে আসতো, ফলপুর তাল দিলকান্দা থেকে আসতো, আমার বাড়ির সামনে দিয়ে যেত।
আমরাও এসেছিলাম, আমরা হুইলে এসেছিলাম, এসে দেখলাম হাত ছিপে খুব ভালো মাছ খাচ্ছে। এই যে আমাদের ভিভিএন দা হাত ছিপে মাছ ধরছে।
আগে এখানে আমরা ধরেছি, বুঝতে পেরেছো?
আমরা পেয়েছি কিছু, কিন্তু
যেই কি নিয়েছিস নিয়ে যাচ্ছে পেপার,
ছোট মাছ, বড় মাছ এখনও হয়নি, আশা করি হবে।
চুলায় থাকে, কোথায় যায় চুলায়, এই এদের এখানে যায়, এই যারা কাজ করে এখান থেকে তোলে।
চারিদিকে প্রচুর শিকারি আছে।
তারপর আর কি, এই ছেলেটা আবার হচ্ছে এদের দড়িতে ধরেছিল, তারা ধরেছে আবার আমাদেরকে, বুঝতে পেরেছো?
এই ভাটার এই পুকুরটির আমি লোকেশান ডেসক্রিপশানে দিয়ে দেবো, যাদের আসতে আসার ইচ্ছা আছে চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, এরকম যদি ইনফরমেশান পেতে চান আগে, তাহলে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।